আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সকলেই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আপনার মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, পিভিসি ফোর সিলিং দুই ফিট বাই দুই ফিট, যেটা আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশেই কাজগুলো করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে বসে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স অগ্রিম পেমেন্ট করতে হবে না, কাজ বুঝে নেবেন, তারপর টাকা দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি দুই ফিট বাই দুই ফিট সিলিংয়ের ভিডিও আমরা নিয়ে আসলাম। আমরা আরেকটি সিলিং করে থাকি, যেটা হচ্ছে জিপসনের মতো ডিজাইন, পিভিসি প্যানেল সিলিং এবং পিভিসি ফোর সিলিং। আপনার যে যে কোনো ডিজাইন আমরা কাজ করে থাকি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশ জুড়ে আপনারা করে নিতে পারবেন। মাত্র একটা হচ্ছে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, একটা হচ্ছে শুধু সত্তর টাকা স্কোয়ার ফিট। আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন মাত্র একশো সত্তর টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। ইনশাল্লাহ আপনাদের ঘরকে আধুনিক লুক দিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা গিয়ে কাজ করে থাকি। মালামাল ফিটিং এভরিথিং যাবতীয় সব আমার কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমাদের টিম গিয়ে আপনাদের বাসা বাড়িতে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো গ্রামে অবশ্যই কাজগুলো করে দিয়ে আসবে। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি কাজ কাজ চলছে, আমাদের কাজ চলমান। খুবই সুন্দর একটি ডিজাইনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। সো যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন কিংবা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশেই যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে থাকি, খুবই কম খরচ। আপনারা দেখুন, আপনার টিন সেট ঘরে একটি আধুনিক লুক দিবে। খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর লুক, হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। গরম এবং শীত থেকে বাঁচতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে অবশ্যই অর্ডার করে আপনারা অবশ্যই কাজগুলো করে নেবেন, খুবই ভালো। আপনারা যারা যারা এমন সিলিং করাতে চান কিংবা করবেন করবেন ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করে আপনার অর্ডার কমপ্লিট করে অবশ্যই আপনার টিন সেট ঘরকে আধুনিক লুক দিবেন। খুবই কম খরচ, মাত্র সত্তর টাকা square feet. Steel metal aluminium দিয়ে করলে আশি টাকা, আর পিভিসি একটা আছে প্লাস্টিক, ওটার সাথে ষাট টাকা। তারা যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করে আমাদের স্ক্রিনে তার নাম্বারে এখনই কল করে রাখুন। কল করে বিস্তারিত জেনে রাখেন, এখন না হলে পরে করাবেন, সমস্যা নেই, বিস্তারিত জেনে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে বুঝতে পারবেন আমরা কাজগুলো কেমনি কি কত টাকা ফিটের মধ্যে করি বুঝতে পারবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখে। সেগুলো অবশ্যই সবাই যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টিন সেট ঘরে খুবই সুন্দর নিখুঁতভাবে আরএফএল পিভিসি ফোর সিলিংয়ের কাজ করছি। আপনারা দেখেন অনেক সুন্দর একটি টিন সেট ঘরকে অনেক আধুনিক একটি সুন্দর লুক দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশ জুড়ে এই কাজগুলো কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কাজগুলো করে থাকি। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা সারা বাংলাদেশে, দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, সারা বাংলাদেশ জুড়ে এমন একটি এমন কাজ করে নিতে পারবেন কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই। কাজ বুঝে নেবেন, কাজ শেষে টাকা দিয়ে দিবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা কাজগুলো করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিন সেট ঘরকে আধুনিক কত সুন্দর একটি লুক দেয়, আপনারা দেখেন। সো এবং আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চাচ্ছেন কিংবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে অবশ্যই কাজগুলো করে নিতে পারবেন। খুবই কম খরচে, একদম কমে আপনারা করে নিতে পারবেন, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করতে চান কিংবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মালামাল, ফিটিং, এভরিথিং যাবতীয় সব আমাদের কাজগুলো বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ। আপনারা যারা যারা এমন কাজ করতে চান, পিভিসি পোর্সেলিন সম্বন্ধে জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। সারা বাংলাদেশে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মালামাল, ফিটিং, এভরিথিং এভরিথিং সব আমাদের, কাজগুলো বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। আপনারা দেখতেছেন একটি টিন সেট বাড়ি, অনেক সুন্দর, উপরে টিন, সাইডে ওয়াল, অনেক সুন্দর একটি লুক। যারা যারা এমন কাজ করতে চান কিংবা কাজ সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে নেবেন সব। আর দেরি করবেন না, যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করবেন, যারা যারা এই কাজগুলো করতে চান কিংবা কাজ সম্পর্কে জানতে চান। সো এভরিওয়ান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে সবাই বলতেছি, অবশ্যই জেনে নেবেন বিস্তারিত কল করে, কিংবা আপনার টিন সেট বাড়িকে খুবই সুন্দর একটি লুক দিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশেই করে থাকি, বাংলাদেশে আমরা কোনো জায়গায় বাদ নেই, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে যাই। যারা যারা কাজগুলো করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।